আগামী 5ই জানুয়ারি থেকে শুরু হতে চলেছে রঞ্জি ট্রফি ম্যাচ। ত্রিপুরা প্রথম ম্যাচ খেলবে গোয়ার সাথে। তার আগে আগরতলা এমবিবি মাঠে গোয়া ও ত্রিপুরা উভয় দল নেট প্র্যাকটিস করলেন। গোয়ার হয়ে খেলতে এসেছে শচীন পুত্র অর্জুন টেন্ডুলকর এবং অন্যদিকে ত্রিপুরার হয়ে প্র্যাকটিস করতে দেখা গেছে অলরাউন্ডার মণিশঙ্কর মুরাসিং ও বোলার রানা দত্ত সহ অন্যান্যদের।
ও, ঠিক আছে।
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা, হামবাই গুঁড়ো মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুঁড়ো মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুঁড়ো মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই, হামবাই গুঁড়ো মশলা।